নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চন্দ্রকলা মিষ্টি। তো রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, এখানে একটা থালাতে আমি চাছি করে নিয়েছি বা মাওয়া। এখানে আমি 3 কিলো দুধের চাচি করে নিয়েছি আগে। তো এবার আমি এই চাচির গোল গোল করে আমি একটা শেপ দিয়ে নেব। এই রেসিপিটি বন্ধুরা দারুণ মজার হবে আর খেতে হয় কিন্তু দুর্দান্ত। দেখুন, এখানে আমি হাত দিয়ে গোল গোল করে মিডিয়াম সাইজের একটা মিষ্টির আকারে তৈরি করে নিচ্ছি। আপনারা নিজের পছন্দ মতো ছোট বড় শেপ দিয়ে নিতে পারেন। এই মিষ্টি রেসিপিটা বন্ধুরা খেতে দারুণ হয়। দেখুন, আমি হাত দিয়ে সবগুলো রেডি করে নিয়েছি, একটা গোল শেপ দিয়ে নিয়েছি, চ্যাপটা করে নিয়েছি। থালা এক সাইডে রেখে দিলাম। নিয়ে নিলাম একটা বড় বাটি, একটা চালুনি নিয়ে নিলাম। আমি ময়দা চেলে নেব। দেখুন, প্রথমে 2 বাটি ময়দা চেলে নিলাম, পরে আরও 1.5 বাটি মতো নিয়েছি ময়দা। এখানে 1 কিলো ময়দা বন্ধুরা দিয়ে দিলাম, 1 চামচ মতো লবণ আর 1 চামচ কালো জিরে। এবার ভালো করে মিশিয়ে নেব। সাদা তেল দিয়ে দিলাম হাফ কাপ মতো ময়ামের জন্য। এতে এই মিষ্টিগুলো খেতে খুব সুন্দর হবে, মুচমুচে হবে। তো এবার ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন, হাত দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এখানে একটা ডো তৈরি হয়ে গেছে, তাহলে বুঝতে হবে ময়ামটা পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দা মেখে নেব। দেখুন, আমি ময়দা খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে ময়দা যত সুন্দর করে মেখে নেওয়া যাবে, এই মিষ্টিগুলো কিন্তু বন্ধুরা খুব সুন্দর হবে।
দেখুন ময়দা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখলাম। এর ফলে ময়দাটা শক্ত হবে না বা শুকিয়ে যাবে না। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। চিনি দিয়ে দিলাম এখানে বন্ধুরা, চিনি এখানে দিলাম আমি 750 গ্রাম। এবার ভালো করে খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 5-6টা এলাচ, এখানে আমি ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন। এখানে এই রসের ঘনত্বটা বেশ একটু মোটা হবে। দেখুন আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার একটু বসিয়ে রাখলেই কিন্তু এই রসটা ঘন হয়ে যাবে। দেখুন ময়দাটা খুব সুন্দরভাবে নরম হয়ে আছে। এবার আমি লেচি করে নেব। আমি অর্ধেকটা ময়দা নিয়ে নিলাম, আবারও কাপড়টা দিয়ে আমি ঢেকে রাখলাম। দেখুন বন্ধুরা, এখানে তিনটি বড় বড় সাইজের ডো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাবো কি করে এই মিষ্টিগুলো বানাতে হবে। তো দেখুন, আমি প্রথমে রুটির আকারে বেলে নেব। পয়লা বৈশাখ মানেই বন্ধুরা মিষ্টি মুখ বা মিষ্টি খাওয়ার দিন। তো পয়লা বৈশাখ উপলক্ষে আমি এই রেসিপিটি বানাচ্ছি।
দেখুন, একটা বড় সাইজের আমি রুটির আকারে করে নিয়েছি, খুব পাতলা করে। এবার একটা বাটি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা নিজের পছন্দ মতো ছোট বড় সাইজের কেটে নিতে পারেন। দেখুন, এখানে এই বাটিটার মাপে একই মাপে চারটে আমি গোল গোল করে শেপ দিয়ে নিলাম। দেখুন, চারটে লুচির আকারে আমি কেটে নিলাম। এবার এই আগের থেকে তৈরি করে রাখা মিষ্টির শেপগুলো আমি একটা একটা করে মিষ্টি ভেতরে দিয়ে দিলাম মাঝখানে। এবার চারি সাইডে জল দিয়ে দিচ্ছি, একটু হালকা হাতে জল লাগিয়ে নিলাম। এবার আর একটা আমি লুচির শেপ নিয়ে সেটাকে আটকে দিচ্ছি। দেখুন, এই চন্দ্রকলা মিষ্টিটা বন্ধুরা খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমি কিভাবে মুড়ে দিচ্ছি সাইডটা। দেখুন, একটা আমার রেডি হয়ে গেল বা তৈরি হয়ে গেল একটা মিষ্টি। কত সুন্দর লাগছে দেখতে। দেখুন, আরও একটা আমি করে দেখাচ্ছি আপনাদের। প্রথমেই সাইডে জল দিয়ে নিলাম। একইভাবে আমি আরও একটা করে দেখাচ্ছি। এখানে সাইডটা খুব সুন্দর করে আটকে দিতে হবে, না হলে কিন্তু চাচি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভালো করে আটকে দিয়ে সাইডটা আমি দুমড়ে দিচ্ছি।
দেখুন আরও একটা তৈরি হয়ে গেলো। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। কড়াইয়ে অল্প তেল ছিল, তো আরও একটু আমি তেল দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলোই এখানে মিষ্টি তৈরি হয়েছে। এবার ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তেলে দিয়ে দিলাম। এবার এখানে মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। কত সুন্দর লাল হয়ে দেখুন ভাজা হয়েছে, আর কতটা সুন্দর ফুলে উঠেছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন আমার একটা ভাজা হয়ে গেল। এবার আমি ওই রসের মধ্যে দিয়ে দেব। দেখুন এই রসের ঘনত্বটা কেমন হয়েছে বন্ধুরা, ঠিক এরকমভাবে এই রসের ঘনত্বটা হবে, তাহলে কিন্তু এই মিষ্টিগুলো খেতে খুব সুন্দর হবে বন্ধুরা, আর মুচমুচেও হবে। তো একইভাবে আমি বাকি সব মিষ্টিগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি তুলে নিলাম। একইভাবে বাকি সব মিষ্টিগুলো ভেজে আমি তুলে নিচ্ছি এবং রসেও দিয়ে দিচ্ছি। এবার তুলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও একবার বানিয়ে খাবেন।